একটা চালা ছিল, একটা কাঁকড়া পেয়েছি। একদম দেখুন সুন্দরবনের বিখ্যাত যাতে বলে কাঁকড়া, কালো কালো কাঁকড়া। আরে এর মধ্যে দুটো না।
কি ওটা?
সকালবেলা উঠেই একেবারে বাপের বাড়ি কিন্তু বাজার নিয়ে বসে পড়েছি। দাদা একদম নানান ধরনের বাজার এসছে, আর মা আর আমি কাটতে বসেছি। না কি বলবো, এখানে কত রকমের বাজার, ঝিঙে ফুলকপি দেখতেই তো পাচ্ছেন কত রকমের। আর এবার আমরা মাঠে যাব, মাদের মাঠেও কিন্তু নানান ধরনের কাঁকড়া, নানান ধরনের কাঁকড়া না, কাঁকড়া পাওয়া যায়, ছোট কাঁকড়া, ওই কাঁকড়াগুলো ধরবো আমরা সবজিটা কেটে তারপরে। নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু এই যে হাঁড়ি নিয়ে চলে এসেছি কাঁকড়া ধরতে। বৌদি আমি যাচ্ছি মাঠে কাঁকড়া ধরতে। চলুন তাহলে দেখা যাক, আমাদের এই ধান জমিতে অনেক কাঁকড়া আছে, হাঁড়ি নিয়ে বেরিয়েছি, চলুন। এই যে চালা দেখে দেখে টিপতে হবে, চালার মুখেই কিন্তু কাঁকড়াগুলো থাকবে। আমি এখন চালা খুঁজছি, দেখি এখানে একটা চালা পেয়েছি। এই যে কাঁকড়ার এই যে মাটি তুলেছে এখানে, এইরকম এই মাটিতে এর তলায় আমি খুঁজবো। এই দেখো চালাতে একটা কাঁকড়া, একটা চালা ছিল, একটা কাঁকড়া পেয়েছি। খুঁজতে হবে এরকম চালা দেখে দেখে কাঁকড়া কিন্তু থাকবে এই ধান জমিতে। একটা হাঁড়ি এনেছে, হাঁড়িটা
আলে আলে খোঁজো, ওই সাইডে আলগুলোতে গেলে
তো আলে দেখি, চলো তো
আলে আলে না
এটা আছে,
এখানে তো এটা মাটি তোলার মতো লাগছে না।
মাটি তলা থাকবে কাঁকড়া, তাই সেই চালার মধ্যে এই কাঁকড়াগুলো থাকবে। বাবারে, একটা কাঁকড়া কামড় মেরেছে বৌদি। ধরো ধরো, ওরে বাবা, দেখো এটা কামড়ে দিল কি জোরে। দেখেছেন তো কাঁকড়াগুলো কেমন বড় বড় আর ঠ্যাঙালা। এখানে খুব কাঁকড়া।
চলো ওই সাইডের দিকে চলো, ওই সাইডে আছে।
ওই দেখে দেখি আমি একদম জলের মধ্যে চলে এসেছি। দেখো দেখো, আসো আসো, একটা কাঁকড়া এর মধ্যে, এই যে জলের মধ্যে, ওরে বাবা, এই দেখো একটা জলের মধ্যেও কাঁকড়া। ধরো এই জলে আছে, ধান জমি জলের মধ্যে থাকে। রেখা আছে বৌদি।
জলে অনেক কাঁকড়া ঘুরছে। এই যে ছোট ছোট কাঁকড়াগুলো। ওদি ধরো। আগে চালায় খোঁজার থেকে এখানে এসে খুঁজলে তো ভালোই পাওয়া যেত। ওদি খোঁজো, দেখো। ওদি পাচ্ছ বাবা, পেয়েছো?
এ দেখো তো এখানে একটা মনে হয়।
দেখো দেখো।
এ রে রে রে
এই চলো চলো। এই ধান জমিতে কত কাঁকড়া, দেখো দেখো দেখো, একটা কাঁকড়া কিন্তু পেয়ে গেছে, একটা বড় দেখে ধান জমির থেকে। অনেক বেলাও হয়ে গেছে, অনেকগুলোই ধরলাম। এই যে চলুন তাহলে এবার রান্না করা যাক। আর হচ্ছে আরও একটা কাকা এসে কাঁকড়া দিয়ে গেছে, বড় কাঁকড়া দাদা কিনেছে, ওগুলোই রান্না হবে। চলুন, আর এগুলো কাটা কোটা হবে, রান্না হবে।
ঠ্যাংনারে ওই 1200 টাকা কেজি।
ওরে বাবা, একটা তুলবো?
হ্যাঁ, এটা তো
কামড়াবে না তো?
ওই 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 ছেড়ে দেবে, ঠ্যাং ছেড়ে দেবে।
ও
ওই এ দেখো পিছন থাকতে হয়।
পেছন ধর, তোর যা জানেই না কাকা ধরতে।
ও ও, কি মোটা মোটা ঠ্যাং।
এই এর থেকে নেবে নাকি এর থেকে নেবে? দেখো তোমার 450।
এগুলো কত করে?
ও মেয়েগুলো কই? একটা মেয়ে নেই?
মেয়ে আছে এখন।
দেখে ভালো দেখে দাও বলবে।
তাই তো বড়।
ঠ্যাঙালা দেখে আবার বড় দেখে।
ঠেঙালে ভালো বড় যাও।
দেখো ওর মধ্যে কেমন সাইজে দেখো।
না, এ 80 গ্রামের সাইজ, এতে মাপা সাইজ একেবারে।
ওই দেখ,
ও, আরে এইগুলো কত করে?
এটা 300 টাকা।
না, এইটার কতটা সাইজ এইগুলো?
ও 400 আছে, 500 আছে, 300 আছে, 200 আছে, 250 আছে।
ও,
ওগুলো ছোট ছোট।
এগুলো ছোটো, ওটাই ইয়ে আছে।
এগুলো একদম ছোট কাঁকড়া। না এগুলো না, এত ছোট না।
পারবে না এগুলো, হবে না।
না না না, এ ছোট ছোট।
না
এ 60 আছে কিন্তু ভালো, ঠ্যাং আছে দুটোই।
তা তো জানি, আগের দিন এরকম এনেছিল। এই একটু বড় ঠ্যাং দেখেই দাও।
ওইদিকে বড় বড় আছে।
এই বড় ঠ্যাং একটা করে যেগুলো ভালো হবে সেগুলো দাও।
বাদে
এ কোথায় যাবে কাকা?
তোমার বাস আজ নিয়ে যাবো না, আমি পাল্লা কেমন গেছিলাম, বাড়ি ভাত খাবো।
কাকা
ওখানে
এগুলো
ওই ঠ্যাং।
3-4।
একবারে শোকা,
না শোকা না, একবার শোকাবে কেন? শোকার কথা বলিনি, এই মধ্যখানে ঘিলু হয় না তো, ঘিলু হয় না, ঘিলু মধ্যখানে তো ঘিলু হয় না,
ঘিলুটা কম হয়।
এ তাহলে মেয়ে কাঁকড়া নাও।
তো দাও মেয়ে কাঁকড়া।
মেয়ে খাওয়ার সময় হবে না। ও তো যা আছে সব।
তো ওইদিকে কটা কাঁকড়া আছে কটা?
বন্ধুরা, মাঠ থেকে তো কাঁকড়া নিয়ে এসেছি, আর দাদা সুন্দরবনের কাঁকড়া এনেছে, একদম সুন্দরবনের বিখ্যাত কাঁকড়া। দেখুন কাঁকড়াগুলো, বৌদি কাটবে বলে দুখানা বটি নিয়ে আমরা বসে গেছি, কিন্তু বৌদি একটু চলে গেল ওদিকে। একদম দেখুন সুন্দরবনের বিখ্যাত যাতে বলে কাঁকড়া, কালো কালো কাঁকড়া। আর এর মধ্যে দুখানা আছে, দেখুন। ও ঢুকে গেল, ঢুকে গেল, এটা দিয়ে ধরতে হচ্ছে এখন আমাদের গামলাটা। এবং ওই একটা চলে যাচ্ছে, আমরা যদি একটা দেয় একদম ঘিলু ভর্তি কাঁকড়াগুলো, কিন্তু এইগুলো হচ্ছে একদম অরিজিনাল, হচ্ছে সুন্দরবন থেকে আনা হয়েছে। একটা কাকা এনে আমাদের কাছে দিয়ে গেল, বিক্রি করলো। আর আমি যে ছোটো কাঁকড়াগুলো ধরলাম, এগুলো এই যে এর মধ্যেই ঢেলে দিয়ে। দেখুন কাঁকড়ার বাজার, একটার দাম অনেক, একটা পালাচ্ছিল দেখতে পাইনি। আর কাঁকড়ার ঠ্যাংগুলো শুধু দেখুন, একটা একটা মানুষের ঠ্যাঙের মতো ঠ্যাং। বাবা, এই একটা কি বড় বড় ঠ্যাং, ভয় লাগছে। দেখি ঘিলুটা কেমন হয়েছে। কাঁকড়া তো দেখলাম বড় বড়, কিন্তু ঘিলুটা দেখি কেমন হয়। মেয়ে কাঁকড়া, এটা মেয়ে কাঁকড়া, দেখি তো একটা খুলি তো। ওরে বাবা, আরে বাবা, ঘিলু কারে বলে, হলুদ হয়ে গেছে। এই হচ্ছে কাঁকড়া।
এখন ঘিলু তো হয়।
মেয়ে কাঁকড়া আজকে এটা হয়েছে
ওই আর একটা জিনিস ওদের যেন এসব কাঁকড়ার দাম বেশি,
হ্যাঁ, আমাদের ওখানে আরো বেশি দাম।
এই কাঁকড়া পাওয়া যাবে না।
দেখি এটা কেমন ঘিলু হয়েছে।
ও ঘিলু হয়ে গেছে,
এটা একটু সেরকম হয়নি। মেয়ে কাঁকড়া বলে এটা দিল আরো ঘিলু বলে, এটাতেই ঘিলু হয়নি। দেখি
যেটা ঘিলুটা সেটা ফাল করতে সময় লাগে।
এইটাই আছে। বাকি নলিগুলো, হ্যাঁ রে বাবা, এইটা ঘিলু। কিন্তু এইটা মেয়ে কাঁকড়া হয়ে এটা সোগা হলো কেন?
আগে এই নেই না,
মেয়ে আছে।
না না নেই। ও আরেকটা আছে, ওটাও ঘিলু আছে দেখি।
একখানা বড় কাঁকড়া ছাড়িয়ে দেখছি, দেখুন এই ঠ্যাংটা এর থেকে ছাড়ালাম, দেখি এটার কি কিলো আছে। বাবা, এটার বেশি ঘিলু নেই, কিন্তু এইটা মেয়ে কাঁকড়া হয়ে এটাই ঘিলু নেই কেন? এইটা কত সুন্দর ঘিলু হয়েছে। আহা, আমার দাদা কিন্তু খুব খেতে ভালোবাসে, আর আমি এলে হয় দাদা কি আনলে হয়। এখনো অনেকটা কিন্তু খাসির মাংস মানে ফ্রিজে আছে, বলছে ওটাও কর, আর মানে কি রান্না করলে হয় আর কি আনলে হয় দাদা, আমি যখনই আসবো। এ বাবা, কাঁকড়াগুলো কেটে নাকি মা বলছে জলে রাখলে ভালো হয়, এই জন্য কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি কেটে কেটে। আর দেখুন কাঁকড়ার ঠ্যাংগুলো শুধু, আর একটা কাঁকড়া কিন্তু পচে গেছে, মানে আগের দিন মা নিয়ে রেখেছিল দাদা, কাঁকড়াটা বুঝতে পারিনি কিন্তু কতটাই দাম এই কাঁকড়ার। একটা কাঁকড়া নষ্ট হওয়া মানে অনেকটাই কষ্টের। আর এই যে এইগুলো সব কাটা কোটা প্রায় হয়ে যাচ্ছে। আবার এই কাঁকড়াগুলো আর আজকে কাটবো না, বড়োর সঙ্গে ছোট দিলে অতটা ভালো লাগবে না। এটা কিন্তু এখন কষা কষা করে রান্না হবে, ঝাল করবে বৌদি। নলিগুলো নিয়ে নিচ্ছে, কাঁকড়াগুলো ফাল করে দিই, বড় বড় তো, এত বড় বড় ঠ্যাং একটা কিন্তু মানে বাঁশ কাঠের মতো লাগলো। আর এই যে দা দিয়ে ঠ্যাংগুলো ভেঙে নিচ্ছি।
হাওয়া দিচ্ছে না।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও। এই কাঁকড়াটা হচ্ছে বিখ্যাত ঘিলু, এই দুটো কাঁকড়ার। আর বৃষ্টিও চলে এসছে, আবার আজকেও হয়তো কাটা হবে না। দেখুন একদম কত সুন্দর ঘিলু। বৌদি একটা বাটি আনো তো, ইয়ে করি, বাটি ঘিলুগুলো বের করে নিই। আর ঘিলুগুলো ধুয়ে নিচ্ছি এখন আমরা, ধুয়ে এবার একেবারে বের করে নেবে বৌদি।
হচ্ছে এই যে কাঁকড়াগুলো কাটা হয়ে গেল। আমার মা বলছে এইভাবে কাঁকড়া জলের মধ্যে দিলে আর গায়ে যে বালিগুলো আছে এগুলো ধুয়ে যাবে। আমি বলছি ঘিলুটা ধুয়ে যাবে, মা বলছে কিচ্ছু হবে না, তুই জলে দে, আরও ভালো শ্বাস হয় নাকি, শুকনো রাখলে নাকি ঘিলু শুকিয়ে যায়। বাবা বললো, মা বলছে। আর একটা ঠ্যাং আছে ওদের ছোটো কাঁকড়া কী করবো, থাকবে? কাঁকড়াটা কাটা হয়ে গেছে। দাদা আবার চিংড়ি মাছ এনেছে টক খাওয়ার জন্য। এই যে এই চিংড়ি মাছগুলো আবার কাটতে বসেছি। আর ঘিলুটা দেখুন শুধু কতটা হয়েছে কাঁকড়ার, আর এক গামলা কাঁকড়া। এত মাছ কাঁকড়া আনে, দু তিনজন না হলে মাছ কাঁকড়া কেটে পোষাবে না দাঁড়াতে পারি। মাছ কাঁকড়া কাটা কমপ্লিট হলো। বাবা এখানে দুজনে মিলে কখন বসেছি। এই যে চিংড়ি মাছগুলো কেটে নিলাম, আর খানিকটা ছোটো কাঁকড়াও কেটে নিয়েছি। এটা হচ্ছে কেওড়ার টক হবে, তাই চিংড়ি মাছ কাঁকড়া দুটোই থাকবে। ওদের মনে নাই নাকি এটার কথা? দেখো এটা কি আছে, ও দেখো ফ্রিজের মধ্যে এটা ছিল, এটা সোনা হোটেল লেখা ওসি ভেটের। এই যে বাবা সেদিনকে মাংস কেটেছিল, দুটো কোটোয় করে ভরা ছিল, সেইভাবে আছে ফ্রিজের মধ্যে। অনেকটাই বেশি ছিল, সেগুলো এবার রেখে দিয়েছিল। দেখুন এইখানে আবার খানিকটা খাসির মাংস আছে, এটাও হবে রান্না। সব রান্না তো দেখানো সম্ভব না, বৌদি কাঁকড়াটা করবে, আমি বৌদির ওইটাই শুধু দেখাবো, আর এগুলো সব রান্না হবে। এত বৃষ্টি, জল কাদায় ভিজে ভিজে সব ধোয়া ধুলি। এই ছেলেটার আজকে ঠান্ডা লাগবে। কি বৃষ্টিটা হচ্ছে, কোনো আওয়াজ হয়তো পাওয়া যাবে না। দেখুন এই যে কাঁকড়াগুলো এবার ভালো করে ধুয়ে নেব।
এর ঘিলুটা কিন্তু একটুও নষ্ট হয়নি, যেভাবে ঘিলু সেইভাবেই আছে। আবার একবার ধুয়ে নেবো। বৌদির দিকে রান্না করছে, বৌদিকে আমি মশলা গুছিয়ে দিচ্ছি। ওইদিকে বৌদি কাঁকড়া দিয়ে ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে তরকারি একটা করলো। আর এবার মাংস হবে, কাঁকড়া হবে। দুজন মিলে হচ্ছে রান্না, ছোট জায়গা বলে।
কাঁকড়ার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, এবার মশলা আগে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে তারপর দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে জিরে, শুকনো লঙ্কা পরে দিয়ে দেবো ওগুলো। এটা একটু ভাজা হোক লাল লাল করে।
তুই এক বোম ফাটিয়ে
আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো সবই দিয়ে দেবো একসঙ্গে। এগুলো ভালোভাবে কষিয়ে নেবো মাংসের মতো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, জিরে, মরিচ আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। একটু ধুয়ে একটু জলটা দিয়ে দিই, মশলাটাও পুড়ে যাবে। হ্যাঁ, এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু রঙের জন্য, কোনো রঙটা সুন্দর আর দেখতে লাগবে। ঝাল দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো, ঝাল আর লাগবে না। এটা কাঁকড়াটা আমি কাঁচাই দেবো, ভেজে নিলে সেই টেস্টটা থাকে না, কিন্তু আমি আজকে এইভাবে কষিয়ে নেবো। এবার মশলার সঙ্গে মশলাগুলো হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার কাঁকড়াগুলো আমি সব দিয়ে ভালোভাবে মাংসের মতো করে কষিয়ে নেবো অনেকক্ষণ ধরে। এবার মাংসের মতো করে অনেকক্ষণ দিয়ে দিয়ে আস্তে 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 কষাবো। কষিয়ে গরম জল দেবো।
ঠ্যাংগুলো তো বৌদি কি মোটা মোটা।
অনেক বড় বড় কাঁকড়া না, একটা ঠ্যাঙে একটা খুন্তি ভর্তি হয়ে যাচ্ছে, বড় বড়। কষানো হয়ে গেছে, অনেকক্ষণ দিয়ে কষাচ্ছি। এবার গরম জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করে দেবো। অনেকক্ষণ দিয়ে কষাচ্ছি। এবার কাঁকড়াটা এবার ঢাকা দিয়ে দেবো। কাঁকড়ার ঝোলটা যেই ফুটে উঠেছে, এবার এই ঘিলুগুলো দিয়ে দেবো। ঘিলুগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, ঘিলুগুলো দিয়ে দেবো। তাহলে ঘিলুগুলো আগে দিলে না এগুলো না গোটা গোটা থাকবে না, ঘিলুগুলো থেকে যাবে। এবার ঢেকে দেবো। এবার এটাকে কিছু করবো না, এখনই ঘাটবো না, এটা ঢেকে দেবো, নামিয়ে দেবো।
সব কিছু নিয়ে কিন্তু বসে পড়েছি। আর দেখুন আজকে শুধু রান্নার মেনুগুলো, দাদা যেমন সকালবেলা বাজারটা ধরে এনেছিল, আর আমরা বাজারটা ধরে রান্না করে ফেলেছি আজকে। এই যে খাসির মাংস, কাঁকড়া কষা, এখানে উচ্ছে ভাজা আছে, কাঁকড়া দিয়ে ঝিঙে ডাঁটা দিয়ে একটা তরকারি, কলমি শাক দিয়ে ভাজা, আর এটা হচ্ছে আমরা চিংড়ি মাছ দিয়ে টক।
পোলট্রির মাংস ছিল, মাংসগুলো তরকারি করেছি।
এইগুলোই আজকে আমাদের মেনু। সবাই মিলে খাওয়া হবে, খাওয়াটা কিন্তু জমজমা। সবাই কিন্তু খেতে বসে গেছে। এই যে আমার বড় বাবা বসেছে এখানে। এই যে বাবা, কটা বাবা দেখাবো আজকে? দুটো বাবা দেখাচ্ছি কিন্তু। এখন পাতে সবার স্যালাড। বৌদি গামলা নিয়েই বসে পড়েছে।
করতে জানে না, ওরা হবে না। করতে গেলে জায়গা ভুঁই লাগে, ঘর বাড়ি আলাদা রান্না বান্না করতে হয়।
থাকবি, আবার তো পরের দিন জল দিয়ে দেবো। এটা
আরে অসুবিধা তোমার আমি পরে পাঠিয়ে দিচ্ছি, তোমার দিয়ে যাও।
কাঁকড়ার শ্বাসটা শুধু দেখ।
আজকে আবার ঠেকা নিয়ে যাবে না, আজকে একদিন পর তুলে।
বলো,
দেখ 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 কিরম।
মাংসটা ভালো তো মুখ দিয়ে।